আসসালামু আলাইকুম। সকালবেলা আসছি, ভালো আছে। এই গাছ ছোট একটা গাছ দেখেন, আমার ই লেবার লাগছে খুব। ছোট একটা গাছ, গাছে আমে ভরা, আমে ভরা।
ও অ্যারোমেটিক জুই খেলি করি নাই, হ্যাঁ এত বড় হইছে। এটা মূলত হলো ফিজিয়ান ইয়েলো মালটা। এই যে মিয়াজাকি আমের পাশে দাঁড়িয়ে আছে নার্সারির মালিক কাজল ভাই, পাশে হচ্ছে রবিউল স্যার না? মাশাআল্লাহ, দেখেন সাইজটা কি, আলহামদুলিল্লাহ। এই যে কখন কার রিজিক কোথায় রাখছে, এই যে পাখিতে কিন্তু পেয়ারা খাইতেছে। তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটা বাগান কিন্তু ঘুরাইয়ে দেখাইলাম। তো ভাই, আপনি যে বাগানটা দেখলেন কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো এবং আমিও চাচ্ছি যে এরকম যদি আমার কিছু হইতো খুব ভালো হতো আর কি।
প্রথম দেখলাম সেটা হচ্ছে লাল ঢেঁড়স, যেটা আমি কখনোই দেখিনি আজ পর্যন্ত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ঠিক পাঁচটা সাত বাজে, আমি বাসার থেকে বের হইতেছি। আপনাদেরকে আজকে নিয়ে যাব মানিকগঞ্জ শহর থেকে একদম সুদূরে ঘিওর উপজেলায়, সেখানে আমরা একটা বাগান ভিজিট করব। তো চলুন রওনা দেওয়া যাক। আসলে সকালবেলার আবহাওয়াটা খুবই চমৎকার, চারিদিকে একদম স্নিগ্ধ বাতাস, তো এর মধ্যেই হাঁটতেছি, কারণ আজকে বাইক নিয়ে যাব না, যাব হচ্ছে মূলত প্রাইভেট কারে। কিন্তু আকাশটা একদম মেঘলা থাকার কারণে অনেকটা অন্ধকার দেখা যাইতেছে। তো এদিক দিয়ে আমাদের মানিকগঞ্জ শহরের যে মাঝ দিয়ে যে বয়ে চলা যে খালটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু সৌন্দর্য বর্ধনের কাজ চলতেছে। এই যে চারদিকে এই গাইড ওয়াল দেওয়া হইতেছে, যে ব্লক বসানো হইতেছে। আমি এখন খালপাড় যাব এবং খালপাড় থেকে হচ্ছে গাড়ি আসলে আমরা সেই গাড়িতে রওনা দিব। তো ভোরবেলা হাঁটাহাঁটি করতে কার কার ভালো লাগে এবং কে কে হাঁটাহাঁটি করতেছেন বা করেন, আমার এই ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে খালপাড়ে এসে পৌঁছাইলাম। আমার মূলত পাঁচটা বিশে এখান থেকে দাঁড়ানোর কথা, পাঁচটা বিশে এসে দাঁড়াইছি। ওই যে দূরে দেখা যাচ্ছে প্রাইভেট কার লাইট জ্বলতেছে, তো চলে আসতেছে। তো আমরা এই গাড়িতে রওনা হবো ইনশাল্লাহ। তো গাড়ি চলে আসছে। আসসালামু আলাইকুম। অনেকদিন পর সকালবেলা বের হইলাম। তো বন্ধুরা, আজকের আবহাওয়াটা কিন্তু খুবই চমৎকার ছিল, যদিও মেঘলা আকাশ, কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা ভাব ছিল। তো আমরা সাড়ে পাঁচটা দিয়ে কিন্তু এই গাড়িতে উঠলাম এবং রওনা হইলাম। এবং আশা করতেছি আজকের এই যে সকালবেলার ব্লগটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, কারণ আমরা আজকে যাব মূলত রবিউল স্যারের বাগান দেখতে, যেখানে প্রায় ষাট সত্তর রকমের বিভিন্ন রকমের ফল গাছ আছে। সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং আমরা কি কি জায়গায় দেখলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে একটু পরিচয় করাই দিই যে আমাদের আজকের এই সফরসঙ্গী হিসেবে আমার সাথে যারা আছেন, প্রথমত যিনি গাড়ি ড্রাইভ করতেছেন উনি হচ্ছেন এই গাড়িরই মালিক জুয়েল ভাই, এবং তার পাশে বসা হচ্ছে মুসলিম নার্সারি কাজল ভাই, আর আমার পাশে বসা হচ্ছেন নূর আলম ভাই, আর আমি হচ্ছি মোহাম্মদ হারুন রশিদ, আপনারা তো সবাই কম বেশি চিনেন।
তো চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই মানিকগঞ্জ জেলার একেবারে গভীরে, সেই সুদূর ঘিওর উপজেলার বাঙ্গালা বাজারের ওই পাশে। তো বন্ধুরা, আমরা বাঙ্গালা বাজারে এসে পৌঁছাইলাম, কিন্তু এইখান থেকে আর গাড়ি সামনের দিকে এগোনো সম্ভব না বলে আমরা এই বাজারে আমাদের প্রাইভেট কারটা রেখে তারপর হচ্ছে রবিউল স্যারের বাগানের উদ্দেশ্যে রওনা হব। বাজারের পাশেই এটা মনে হয় একটা ক্লাব, বাঙ্গালা মুক্তা সংঘ, এবং আস্তে আস্তে বাজারের ব্যস্ততা কিন্তু বাড়তেছে।
অনেকদিন পর এরকম চমৎকার সাইজের আম দেখলাম আসলে, কিন্তু মানে এরকম দেখা যায় না আলহামদুলিল্লাহ, তাই না?
বাড়িতে বাড়িতে এরকম আম দেখা যায় না, পোকা টোকা হয়ে নষ্ট হয়ে যায়।
হুম, এটা দেশি আমও এখনো বেশ কিছু আছে যেটা দেখতে অনেকটা ল্যাংড়ার মতো লাগতেছে আর কি দেখতে।
সালামু আলাইকুম হারুন রশিদ। না, আপনার গল্প খুব শুনি, কাজল হয়ে গেছে, তাই ভাবলাম যে দেখে আসি।
দুই পাশে দুইটা কি কি জিনিস একবার
এটা হলো অপরাজিতা গাছ।
অপরাজিতা।
তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে রবিউল স্যারের যে বাগান বাড়ি সেখানে এসে পৌঁছাইছি এবং স্যারকেও আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যে পরিচয় করে দিব। উনি একজন হাই স্কুলের টিচার এবং কতটা শৌখিন হইলে একটা মানুষ তার নিজের বাড়িঘর ঠিক না করে আগে সে তার চারপাশে চমৎকার একটা বাগান করছে এবং বাগানকে রক্ষা করার জন্য সে প্রায় পঁচিশ লাখ টাকা খরচ করে গাইড ওয়াল তৈরি করে বাগানটাকে রক্ষা করছে।
তো বন্ধুরা, ষাট শতাংশ জায়গার উপরে কিন্তু এই বাগান বাড়িটা করা হয়েছে। যে এই পাশে হচ্ছে এই যে একটা বাড়ি, এই যে রজনীগন্ধা স্টিক দেখতেছি।
ওরে বাবা,
ও অ্যারোমেটিক জুই খেলি করি নাই, হ্যাঁ এত বড় হয়েছে, বিশাল সাইজ, এত বড় অ্যারোমেটিক জুই যে এত বড় হয় এটা আমি ধারণা বাইরে ছিল, কিন্তু আমার ছাদ বাগানে আছে।
খেয়াল করছেন না?
কিন্তু
তো ফুল ফুল তো ফিফটি পার্সেন্ট তো ফুটে নাই।
দেখ, আমরা আগে বাগানটা ভিজিট করি, এরপরে হচ্ছে বাগানের যিনি মালিক আছেন তার সাথে কথা বলবো। মূলত এটা একটা বাগান বাড়ি, এই এখানে যে একটা বাড়ি দেখতেছেন, আর তার চারপাশে হচ্ছে উনি গাছ রোপণ করছেন। এটা তো মাটির গাছের আসলে সৌন্দর্য অন্যরকম, এটার সাথে অন্যটা মেলানো যাবে না, অসম্ভব। এটা মূলত হলো ফিজিয়ান ইয়েলো মালটা।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটাটা হচ্ছে বাজারে যে মালটাটা আমরা দেখি হলুদ কালারের, পাকলে ওই কালারের হবে আর কি। এইটা কোনটা? এটা কমলা নাকি?
না না, এটা হলো ইয়ে ভিয়েতনামি বারো মাসি মালটা।
ও ভিয়েতনামিটা না? হুম
এটা যে চায়না যে হলুদ কমলাটা আছে না, হ্যাঁ ওইটা।
হুম হুম।
তো এইখানে আরও একটা কমলা গাছ, এটা হচ্ছে মূলত চায়না কমলা এবং গাছে যথেষ্ট পরিমাণে ফল ধরছে এবং এটা যখন পেকে যাবে গাছটার কালার কিন্তু অসাধারণ হবে বন্ধুরা, কি বলেন?
এটা মনে হয় ই কি বলে মাধবী না,
এ তেরো, তেরো তো এই আসে নাই, তেরো কি পরে আনা হয়েছে?
এটা কি আম?
তেরো
বাড়ি তেরো,
বাড়ি তেরো না? বাড়ি এগারো নাম শুনছি, বাড়ি তেরো।
বাড়ি এগারো হলো সারা বছর থাকে।
হুম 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 এটা হলো বারো
এটা হলো
বাড়ি তেরো মিয়াজাকি, মানে সেম দেখতে কালারিং।
মাসি। হ্যাঁ হুম আচ্ছা, এই ব্ল্যাক স্টোন আম আম গাছও দেখতেছি,
হুম,
গাছটা সাইজ সুন্দর হয়েছে।
ফল এখন আসে না, এইবার লাগাইছে।
হুম,
ওই যে মিয়াজাকি।
এই যে মিয়াজাকি আম সামনে, চমৎকার কালার কিন্তু আসছে, আশা করা যায় আরো সুন্দর।
আর
স্যার একটু এদিকে দাঁড়ান।
হুম,
ভাই, আসেন।
হ্যাঁ, এই যে মিয়াজাকি আমের পাশে দাঁড়িয়ে আছে নার্সারির মালিক কাজল ভাই, পাশে হচ্ছে রবিউল স্যার না?
নিয়ে যাকি আম
আচ্ছা, আর ভাইয়ের নাম যেন কি?
নুর আলম
নুর আলম ভাই। হ্যাঁ, দেখেন কত চমৎকার আম ধরে আছে।
আম ধরছে অনেক ধরে,
হ্যাঁ, এবং ঝোপালো একটা গাছ কিন্তু।
ছোট্ট গাছ, বিশটার মতো আম আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ,
এই আমটা এখন জাপানের অনেক পপুলার আম, নিয়ে যায়
কিন্তু ওইখানে তো আরো অনেক যত্নে রাখা হয়।
বড় হয়, একটা গাছ ছয় চার পাঁচটা আম ঠিক আছে।
হুম, এই যে সামনে হচ্ছে যেটা মনে হয় কি বলসুন্দরী নাকি?
বল সুন্দর
হ্যাঁ, বলসুন্দরী বড়ই।
না, এটা
আর পাশে হচ্ছে এই যে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো দেখেন,
মাশাআল্লাহ, দেখেন সাইজটা কি, আলহামদুলিল্লাহ। আর ব্যানানা ম্যাঙ্গোর যে অসাধারণ একটা টেস্ট, মানে এটা হুম ছোট্ট একটা গাছ, অথচ মানে গাছের তুলনায় ফল বেশি মনে হইতেছে।
ফলন কিন্তু অনেক। এই দেখেন এখানে গাছ কত কতগুলো আম ধরছে।
মানে বাঁশ দিয়ে বেঁধে না রাখলে কিন্তু এটা ভেঙে পড়ে দিত।
এক ফোঁটা পানি দিয়ে
কাজল ভাইয়ের কাছে তো এই চারা আরো অ্যাভেলেবেল আছে না এই যাত্রাই?
শত শত।
হুম, আচ্ছা, যাই, অনেকদিন পরে যে বিলাতি গাব দেখতেছি।
এই দেখেন
এরা ব্যানানা ম্যাঙ্গো দেখেন কি
আর এই যে এই যে এটাও ব্যানানা ম্যাঙ্গো, যে গাছটার ডাল মনে হয় ভেঙে গেছে না?
কালার
হ্যাঁ, ডালটা ভেঙে গেছিল, এখানে
আম
এটা তো আম ছিল মনে হয়। হ্যাঁ
আম ছিল,
আমের
হ্যাঁ,
আমের ঘরে ভেঙে গেছে।
চমৎকার, কত সুন্দর আমের সাইজ, এবং গাছটাও কিন্তু খুব সুন্দর ঝোপালো হয়েছে।
আরো বড় হইব আম।
আম আরো যথেষ্ট বড় হবে, কালার মাত্র
হুম, আরো বড় হবে, বড় হবে এবং কালার কিন্তু আসতেছে। এই যে বিশেষ করে এই আমটা তো কালার চলে আসছে অনেকটাই।
হুম,
এই যে,
এটা হচ্ছে এখানে মাথায়,
আর এইখানে কলা গাছ দিতেছে, এগুলো কোন জাতের কলা গাছ বেশিরভাগই?
এখানে
অগ্নিশ্বর আছে আর বেশিরভাগ সবজি কলা আমার
সাগর, সবরি
হুম,
সাগর সবজি।
আর হলো আনাজ।
আচ্ছা, মিক্সড আছে না?
হ্যাঁ, এটা হলো পার্সিমন গাছটা, কেমন যেন একটু
এই যেটা না পার্সিমন, না হয়ে যাবে, অসুবিধা নেই। আর গাছটা আগে লাগতেছে, শিকড়টা লাগলেই এ তো মনে হয়
হ্যাঁ, আগে সেট হইল।
কাজু বাদাম, কাজু বাদাম, কাজু
কাঠ ইয়ে না, ইয়ে কাঠবাদাম না কাজু বাদাম? ও কাজু বাদাম না? এটা কি যে কদবেল, বারো মাসি কদবেল।
না, কাটিমন
এই যে একটা বিলেতি গাব গাছ, পাশাপাশি দুইটা গাব গাছ, প্রচুর গাব ধরে আছে কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ,
রেড পালমার আমেরিকার
এটাতে টিকে নাই আমার, এবার মনে হয় আসে নাই ফল না।
ফল আসে নাই মনে হয়।
এইটাই ফল আসলে দেখেন রেড পালমারের যে কালারটা অসাধারণ কালার। আর এই তো হ্যাঁ
এটা হলো কাটিমন, থাই কাটিমন বারো মাসে যেটা,
হ্যাঁ এটা বারো মাসই থাকবে। এবং এইটার আমের টেস্টও কিন্তু একদম অসাধারণ।
ভিন্ন স্বাদের আম।
হুম,
এটা তো অলরেডি কালার হয়ে গেছে, তাই না?
কালার আছে, বেরিয়ে আছে, পাখি বেরিয়ে আছে। হ্যাঁ, পাখি বেরিয়ে আছে।
এই যে এখানে পেয়ারা দেখতেছি পাখিতে খাইতেছে, এই যে কখন কার রিজিক কোথায় রাখছে, এই যে পাখিতে কিন্তু পেয়ারা খাইতেছে।
আল্লাহ রিজিক কার কোথায় রাখছে না। এই যে হ্যাঁ,
কিছু রেখে দেই পাখিতে খায়।
হ্যাঁ, পাখিরও তো আসলে হক আছে অবশ্যই। যেখানে এই যে পেয়ারার সাইজ দেখেন, হ্যাঁ
দুটি এই পাশে
মূলত এই স্যারের বাগানে কিন্তু পেয়ারা গাছটা বেশি আছে আমি দেখলাম, চারদিকটা পুরাটাই হলো পেয়ারা গাছ।
তার পাশে কিন্তু ওই যে ভিয়েতনামি সুপারি একেবারে সিরিয়াল করা
হুম, আবার সুপারি, সুপারি সুপারি সিরিয়ালি ভিয়েতনামের সুপারি গাছও আছে। তো আমরা এখন এই বাগানের যিনি মালিক আছেন তার সাথে কথা বলবো এবং শুনবো।
মিয়াজাকির সামনে।
হ্যাঁ, বাহ, এখানে তো আবার মাশাআল্লাহ কামরাঙা গাছে ফুলের থেকে ফল সেট হয়েছে অনেক বেশি। আমার ছাদে হলো টবে আছে, কিন্তু দেখা গেছে ফুল আসে প্রচুর, কিন্তু যখন ফুল আসে তখন পাতা কেমন জানি ঝিমে যায় গাছে।
একদম গোড়া, একদম গোড়া থেকে, গোড়া থেকে একদম মাথা পর্যন্ত, একদম মাটির এখানে ঠিক যেখানে গ্রাফ সেখান থেকে।
হুম, এই যে কত কামরাঙা গাছ সেট হয়েছে, এই যে এই যে নিচে গ্রাফটিং করা মনে হয় যে এখানটাতে। তো আসসালামু আলাইকুম। তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটা বাগান কিন্তু ঘুরাইয়ে দেখাইলাম। এটা মানিকগঞ্জ জেলার একদম প্রত্যন্ত অঞ্চলে আছে। তো যার বাগানটা আমরা ঘুরে দেখতেছি, তো সেই বাগানে যিনি স্বত্বাধিকারী মালিক আছেন তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে পরিচয়টা নিব এবং এই বাগান সম্পর্কে ডিটেলস জানার চেষ্টা করব। তো স্যার, আপনার পরিচয়টা আগে দেন, তারপরে শুনতেছি আমরা বাকি কথা।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, কফিলউদ্দিন দর্জি উচ্চ বিদ্যালয়, ঘিওর, মানিকগঞ্জ।
এই বাগানটার বয়স কতদিন আসলে মূলত?
এটার বয়স বড় জোর তেরো চোদ্দ মাসের মতো।
তেরো চোদ্দ মাস না?
জি জি,
কতটুকু জায়গার মধ্যে এটা হয়েছে?
এটা প্রায় ষাট শতাংশ জায়গার মধ্যে আছে, ষাট শতাংশ।
আচ্ছা, পুরো বাগানটা ষাট শতাংশ জায়গার মধ্যে না?
জি জি।
আচ্ছা, আর এই বাগানটাতে কত প্রজাতির গাছ আছে এখানে?
প্রজাতি যদি বলি তাহলে ফলের প্রজাতি আছে প্রায় তেতাল্লিশটা শুধু ফল।
তেতাল্লিশ আইটেমের ফল গাছ আছে এখানে।
এর মধ্যে আরেকটু কথা আছে যে সেটা হলো যদি আমি পেয়ারার ভ্যারাইটির কথা বলি, যেমন চার প্রকারের পেয়ারা আছে, কলা আছে চার প্রকারের, কিন্তু আমি যখন গণনা করছি পেয়ারাটাকে একটাই ধরেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি এরকম ভিন্ন প্রজাতিরটা হিসাব করি তাহলে প্রায় পঁচাত্তর থেকে আশি প্রজাতির হয়েছে
হ্যাঁ, মানে এই ষাট শতাংশ জায়গার মধ্যে প্রায় পঁচাত্তর থেকে আশি রকমের আচ্ছা ফল গাছ।
ফল গাছ, শুধু ফল গাছ।
আচ্ছা,
এরপরে অন্যান্য যে ভ্যারাইটির গাছগুলো আছে তাতে প্রায় একশোর উপরে আছে, মানে প্রজাতি, যেমন সুপারি গাছ আরও সবজি দিয়ে যদি হিসাব করি তাহলে একশোর উপরে যাবে।
আচ্ছা, আপনি যে শিক্ষকতা, আমি যতদূর জানতে পারলাম যে আপনি শিক্ষক হিসেবে আছেন, তো এই শিক্ষকতার পাশাপাশি এই যে বাগান করার চিন্তা ভাবনাটা, এটা কিভাবে আসলো আপনার মাথায়?
আসলে আমরা সবসময় অর্গানিক জিনিস খুঁজি এবং সবসময়, আর বর্তমান মার্কেটে যা পাওয়া যায় সবই তো ভেজাল এবং বিষযুক্ত।
আচ্ছা,
তা আমি চাচ্ছি যে বিষমুক্ত খাবার যেন আমরা সবাই খেতে পারি, সেই অনু অনুপ্রেরণা থেকেই আমার মূলত বাগান করার পরিকল্পনা, যে নিজে চাষ করব, নিজে একটা ফল ছিঁড়ে খাবো, এটা শান্তিটা অনেক। আর আমার এই সমস্ত কাজে, আমার পরিকল্পনায় সমস্ত কিছুতে হেল্প করেছেন আমাদের কাজল ভাই, মুসলিম নার্সারির অনার। ওনার পরামর্শে এবং ওনার সহযোগিতায় আজকে আমার এই বাগানটা একটু দাঁড় করাতে পেরেছি।
আসলে আমরা এই বাগানটা ঘুরে দেখে যেটা বুঝলাম যে এখানকার প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু অনেক সতেজ এবং সবল এবং প্রত্যেকটাতেই প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে।
জুয়েল ভাই এদিকে আসেন।
ও, আমাদের সাথে আরেকজন আছে ভাই, পরিচয় করে দিই, উনি হচ্ছে জুয়েল ভাই। আমরা মূলত একসাথে এই বাগানটা দেখতে আসছি। তো ভাই, আপনি যে বাগানটা দেখলেন কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো এবং আমিও চাচ্ছি যে এরকম যদি আমার কিছু হইতো খুব ভালো হতো আর কি।
আসলে সবার কিন্তু একটা স্বপ্ন থাকে যেরকম একটা বাগান যদি থাকতো কতই না ভালো হইতো।
দেখার মতো আসলে ভালো লাগতেছে, ঘুরলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহ তাকে আরো সুন্দর করে গড়ে তোলার তৌফিক দান করেন।
হ্যাঁ, আমিন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এই যে পুরা বাগানটা যে ঘুরে দেখলাম বা পরবর্তীতে আপনাদেরকে আরও দেখাবো, তো এই বাগানের বেশিরভাগ চারা বা সব চারাই কিন্তু এই কাজল ভাইয়ের মুসলিম নার্সারি থেকে নেওয়া হয়েছে। তো তার কাছে তার অনুভূতিটা শুনবো যে তার নার্সারির দেওয়া যে গাছ, এইখান থেকে যে ফলনটা দেখলেন বা নার্সারিটা দেখে তার কেমন লাগলো।
আসসালামু আলাইকুম। আমাকে হয়তো অনেকেই চিনে থাকেন। তো আজকে আসছি রবিউল স্যারের আমন্ত্রণে। সে শিক্ষকতার পাশাপাশি মানে অনেক আন্তরিকতা নিয়ে একটা বাগান গড়ে তুলছে। এটা পারিবারিক বাগান বলা যেতে পারে। বাণিজ্যিক চিন্তাভাবনা সম্পূর্ণরূপে করেনি, কিন্তু অনেকাংশে বাণিজ্যিকভাবেই গড়ে তুলেছেন। তো তার একান্ত আন্তরিকতার কারণেই হয়তো এই বাগানটা এতটা সুন্দর হয়ে উঠছে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর প্রায় সকল গাছই সে চেষ্টা করছে মুসলিম নার্সারির গাছের উপরে বিশ্বাস করার জন্য যে না, কথা এবং কাজ মিল থাকবে। সেই অনুযায়ী আমিও চেষ্টা করছি, কথা এবং কাজ মিল পাইছে। স্যারের সাথে একটা ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে অনেক ভোরবেলা আমরা এখানে আসছি, এসে বাগানটা একটু ঘুরে দেখলাম, মনটা ভরে গেল। এর চাইতে শান্তিটা আর কি হতে পারে, মন ফ্রেশ হয়ে গেছে।
হুম, একদম মন ফ্রেশ হয়ে গেছে কিন্তু।
আর আমার মনে হয় যে ব্যস্ত থাকার জন্যে সকালের শান্তি বলেন, রাতের বেলার সৌন্দর্য বলেন, যখনই হোক, মানুষের যত ক্লান্তি আসুক, একটু বাগানে একটু ঘুরলেই সকল ক্লান্তি চলে যাবে, এটা আমি বিশ্বাস করি। ব্যস্ততা আর যে ক্লান্তিটা থাকে মানুষের মস্তিষ্কে, সেটা মানে শেষ হয়ে যাবে।
সকল সময়ই চেষ্টা করবেন সবুজের সাথে থাকার জন্যে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্যে যতটুকু যে যার জায়গা থেকে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। দেশটা আমাদের, পৃথিবীটা আমাদের।
জি ধন্যবাদ। তো এতক্ষণ ক্যামেরার পিছনে যিনি ছিলেন, তো তার সাথেও আমরা একটু কথা বলি আসলে। তো
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা আপনি নিজেই দেন।
জি, আমি মোহাম্মদ নুর আলম, আমি মানিকগঞ্জে থাকি। আমার গ্রামের বাড়ি যে মাচাইন। তো আমি কাজল ভাইয়ের সাথে অনেকদিন ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যে কাজল ভাই নার্সারি থেকে যেই ফল গাছ টাছ নেয় মোটামুটি কেউ ঠকে না।
তো আজকে বাগানটা কেমন লাগলো আপনাকে দেখে?
আজকের বাগানটা খুব ভালো লাগছে ভাই। সকালবেলা আসছি, ভালো লাগছে। এই গাছ ছোট একটা গাছ দেখেন, আমার ই ভালো লাগছে খুব। ছোট একটা গাছ, গাছে আমে ভরা, আমে ভরা। এটা এটা হচ্ছে হলো মানে সবচেয়ে দামি আম, মিয়াজাকি বা সূর্য ডিম বলে।
আশা করা যায় আমরা যদি এরকম সবাই এরকম সবুজ বাগান করি তাহলে বাজার থেকে কিনে খাইতে হবে না আমাদের।
কিনা খাইতে হবে না।
দেখেন
খুবই সুন্দর পেয়ারা একেবারে। হ্যাঁ, গোল্ডেন এইটের পেয়ারার মানে সাইজটাও কত সুন্দর
আর
আর সুন্দর, আর এটা কসকসা, ভিতরে বিচি একটু কম, একদম ফ্রেশ।
এবং হুম ও
মানে
একদম প্রিমিয়াম একটা সাইজ।
চিন্তা করার।
তো দর্শক মন্ডলী, আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই যেটা আমি আমার লাইফে প্রথম দেখলাম, সেটা হচ্ছে লাল ঢেঁড়স, যেটা আমি কখনোই দেখিনি আজ পর্যন্ত। এই যে দেখেন লাল কালারের ঢেঁড়স। তো এইটার চারা কই থেকে সংগ্রহ করছেন আপনি?
এটার চারা পাইনি, এটা বীজটা আনছিলাম অনলাইন থেকে, অনলাইন থেকে।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলাইন থেকে না? তো বন্ধুরা, ষাট শতাংশ জায়গার উপরে কিন্তু এই বাগান বাড়িটা করা হয়েছে। যে এই পাশে হচ্ছে এই যে একটা বাড়ি, আর বাড়ির এই পাশে পুরাটা জুড়েই হচ্ছে বিভিন্ন রকমের গাছ। আপনারা নিজেরাই একটু আগে শুনলেন যে এখানে প্রায় ষাট সত্তর রকমের কিন্তু গাছ আছে। তবে বিশেষ করে পেয়ারা গাছটা প্রচুর পরিমাণে আছে, পেয়ারা গাছ আর সুপারি গাছ। এখানে কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা ধরে আছে, কিন্তু দেখেন প্রচুর পরিমাণে পেয়ারা ধরে আছে। এই যে এখানেও যদি আমি আপনাদেরকে দেখাই,
হ্যাঁ, এখানে
চমৎকার।
এই বড় বড় এখানে কয়েকটা বড় আছে।
হুম, এই যে এখানেও কিন্তু বড় বড় পেয়ারা আছে। আর এই পাশেও যদি আমরা দেখতে থাকি, মানে হিউজ কালেকশন, পেয়ারা গাছের অভাব নাই। পেয়ারা গাছ, কলা গাছ।
কাজল ভাই, এখানে একটা বড় পেয়ারা আছে।
এই মাধবী পেয়ারা কি বড় হয়েছে নাকি খাওয়ার মতো?
ওটা যদি সাদা হয়ে যায় তাহলে খাওয়া যাবে, বড় হওয়ার দরকার নেই আর।
কোনটা, এটা কি মাধবী না?
না
ওই গোল্ডেন এইটি না? তবে গোল্ডেন এইটের টেস্টটা অন্যরকম নিঃসন্দেহে।
আচ্ছা
তো এই মাধবী পেয়ারা যদি বড় থাকতো তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম যে ভিতরে কত সুন্দর একটা কালার আসে।
তো বন্ধুরা, আজকের পর্বেই যদি আমি সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করি তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো ওই জন্যে আজকে আর ভিডিও দীর্ঘায়িত করলাম না। তো ভিডিওটা আপনারা যারা দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা আমাদের এই Harun ব্লগ বিডি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এবং আগামী পর্বে এর পার্ট টুতে আমরা আপনাদেরকে রবিউল স্যারের আতিথেয়তা থেকে শুরু করে বাগানের আরও কিছু দিক এবং পাশাপাশি মানিকগঞ্জের বিখ্যাত নিজামের মিষ্টি সহ আরও অনেক ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।